বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা নিয়ে এসেছি এক অসাধারণ রাশিয়ান মুভির গল্প, I Am Losing Weight. নাম শুনে বুঝতে পারছেন, এখানে ওজন কমানোর লড়াই, আত্মবিশ্বাস ফিরে পাওয়া আর এক মেয়ের নতুন জীবন শুরু করার কাহিনী বলা হয়েছে। মুভিটি রোমান কারিমভ পরিচালিত, মুক্তি পায় দু হাজার আঠারো সালে। এটা শুধু কমেডি বা জামা নয়, বরং অনুপ্রেরণামূলক একটা গল্প, যেখানে দেখানো হয় আমরা যদি চাই তবে নিজেকে বদলানো সম্ভব। চলুন তবে শুরু করি এই দারুণ ছবির পূর্ণ গল্প। আমাদের নায়িকা আনিয়া খুব সাধারণ মেয়ে। পড়াশোনা শেষ করে ছোটখাটো চাকরি করে। জীবনে তার সবচেয়ে প্রিয় মানুষ হল তার বয়ফ্রেন্ড জেনিয়া। আনিয়া হাসি খুশি হলেও একটা সমস্যা সব সময় তাকে কষ্ট দেয়, সে একটু মোটা। প্রথমে এটা নিয়ে তেমন ভাবেনি, কিন্তু তার চারপাশের মানুষ, বিশেষ করে জেনিয়া, বারবার তার শরীর নিয়ে ঠাট্টা করতে শুরু করে। একদিন হঠাৎ জেনিয়া তার সামনে এসে বলে, আনিয়া, আমি আর এভাবে চলতে পারছি না। তুমি একদমই নিজের দিকে খেয়াল রাখো না। আমি এমন কাউকে চাই যে ফিট, সুন্দর আর স্মার্ট। এই কথা বলেই সে আনিয়াকে ছেড়ে দেয়। আনিয়ার পৃথিবী যেন মুহূর্তেই ভেঙে পড়ে। সে ভাবে, যাকে সবচেয়ে বেশি ভালোবাসত সেই যদি তাকে ছেড়ে যায়, তবে তার জীবনে আর বাকি রইল কি? কিন্তু কান্নাকাটি করে তো আর লাভ নেই। সেদিন রাতেই আনিয়া সিদ্ধান্ত নেয়, যেভাবেই হোক সে ওজন কমাবে আর নিজেকে প্রমাণ করবে। আনিয়া জিমে ভর্তি হয়। প্রথম দিনই অবস্থা বেহাল। ট্রেডমিলে উঠতেই হাঁপাতে থাকে, ডাম্বেল তুলতে গিয়েও পড়ে যায়। জিমে ট্রেনাররাও হাসাহাসি করে। সে ডায়েট শুরু করে, কিন্তু বাড়িতে এসে লুকিয়ে চকলেট খেয়ে ফেলে। আবার মনে মনে বলে, না, আমাকে বদলাতেই হবে। এই কঠিন সময় তার জীবনে আসে কলিয়া, একটা অদ্ভুত কিন্তু মজার ছেলে। ওর নিজেরও কিছু সমস্যা আছে, কিন্তু একদমই দমে যায় না। কলিয়া আনিয়ার পাশে দাঁড়িয়ে বলে, তুমি পারবে, শুধু শরীর নয়, মন থেকেও শক্ত হতে হবে। কলিয়ার এই কথাই আস্তে আস্তে আনিয়াকে মোটিভেট করে। এখন শুরু হয় সত্যিকারের লড়াই। আনিয়া তার প্রিয় জাঙ্ক ফুড, বার্গার, পিৎজা সব বাদ দিয়ে শুধু স্যালাড, ফল আর স্বাস্থ্যকর খাবার খেতে থাকে। রাতে দৌড়ায়, সকালে ব্যায়াম করে। কিন্তু ওজন কমানো তো সহজ কাজ নয়। বারবার ব্যর্থ হয়, কখনো হতাশ হয়ে আবার আইসক্রিম খেয়ে ফেলে। কলিয়া মজা করে বলে, দেখো, আইসক্রিম খেলে শুধু ঠান্ডা লাগবে না, তোমার পরিশ্রমও নষ্ট হবে। আনিয়া হেসে আবার ব্যায়ামে মন দেয়। ধীরে ধীরে সে বুঝতে পারে, ওজন কমানো মানে শুধু শরীরের পরিবর্তন নয়, বরং এটা একটা মানসিক যুদ্ধ। নিজের ভেতরের ভয়, আলসেমি আর নেতিবাচক চিন্তাকে হারাতে না পারলে শরীরও বদলাবে না। সময় যায়, আনিয়া আস্তে আস্তে নিজের ভেতরে পরিবর্তন দেখতে পায়। তার শরীর স্লিম হচ্ছে, মুখে নতুন একটা উজ্জ্বলতা এসেছে। সবচেয়ে বড় কথা, তার আত্মবিশ্বাস ফিরে আসছে। আগে যেখানে সে ভিড়ের মধ্যে লজ্জা পেত, এখন সেখানে হাসি মুখে দাঁড়িয়ে কথা বলে। কলিয়া এই তার পরিবর্তন দেখে খুশি হয়। আস্তে আস্তে তাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। কলিয়া মাঝে মাঝে রসিকতা করে, আবার সিরিয়াস সময় তাকে বোঝায়, তুমি এখন নিজের জন্য বাঁচছ, অন্য কারোর জন্য নয়।
অবশেষে সেই দিন আসে যেদিন আনিয়া সত্যি অনেকটা ওজন কমিয়ে ফেলে। তার শরীর এখন ফিট আর মন আগের থেকে শক্তিশালী। ঠিক তখনই জেনিয়া ফিরে আসে। সে আনিয়ার পরিবর্তন দেখে মুগ্ধ হয়, আবার সম্পর্ক শুরু করার প্রস্তাব দেয়। কিন্তু এবার আনিয়া আর আগের মতো নয়। সে ঠান্ডা মাথায় জেনিয়াকে বলে, তুমি আমাকে আমার শরীরের জন্য ছেড়েছিলে, কিন্তু আজ আমি শিখেছি আমার ভেতরের শক্তি আসল। তোমার মতো কাউকে আমার জীবনে আর দরকার নেই। এভাবেই আনিয়া প্রমাণ করে সে আর কারোর জন্য নয়, বরং নিজের জন্যই নতুন জীবন গড়ে তুলেছে। শেষে আমার দেখি আনিয়া শুধু শরীর নয়, পুরো জীবনটাই বদলে ফেলেছে। সে এখন আত্মবিশ্বাসী, হাসিখুশি আর স্বাধীন। মুভির মূল শিক্ষা হল, নিজের জীবনে পরিবর্তন আনতে চাইলে সেটা অন্য কারোর জন্য নয়, নিজের জন্য করা উচিত। আর ওজন কমানো বা শরীর ফিট করা শুধু বাইরের রূপ নয়, ভেতরের শক্তি আর আত্মবিশ্বাসই আসল। বন্ধুরা, এটাই ছিল আজকের সিনেমার গল্প I Am Losing Weight. আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন কোনো সিনেমার গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ সবাইকে।